ও বাবা, ওই দেখ কি মাছ আছে রে। মাত্র দুই মিনিট ভাই, দুই মিনিট।
কাটতে না চলতে।
হ্যাঁ
মাছ কাটতে কতক্ষণ সময় নেবেন?
এই চার মিনিট। হাই রে,
এই যে এত বড় মাছ কার কাছ থেকে কাটা শিখছেন?
ওস্তাদ আছে, ওস্তাদ, ওস্তাদ আছে, ওস্তাদ, ওস্তাদ।
এই মাছ কাটা কার কাছ থেকে শিখছেন কাকা? হ্যাঁ, উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ ধরে কি মাছ কাটা শিখা লাগে? আগে তো জানতাম না। এই মাছটা কাটতে কতক্ষণ সময় লাগবে?
চার মিনিট।
চার মিনিট।
হুম,
আচ্ছা, চার মিনিট সময় কিন্তু এত বড় একটা মাছ কেটে ফেললেন। বারো কেজি ওজন নাকি মাছটা?
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখি কতক্ষণ সময় লাগে। কত বছর বয়স থেকে মাছ কাটেন কাকা?
কাটি দাদা,
হ্যাঁ, কত বছর বয়স থেকে এত বড় বড় মাছ কাটেন?
মাছ কাটতাছি তো অনেক বছর ধরে, পনেরো বছর ধরে।
পনেরো বছর ধরে মাছ কাটেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মাছ যদি ভাবিকে দেওয়া হয় কাটতে, কাটতে পারবে?
কাটতারবো কিন্তু কষ্ট হইব।
কষ্ট হইব।
হ্যাঁ হ্যাঁ
এটা তো জামাই মেলা নাকি? নতুন নতুন জামাইরা আইসা হচ্ছে মাছ কিনে নিয়ে বউর হাতে দিবে, তাই না?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
যদি নতুন বউর হাতে যদি এই মাছ দেওয়া হয় কাটতে পারবে?
কাটতারবো কষ্ট হইব,
নতুন বউরা কি এই মাছ কাটতে কাটতে পারবো?
কাটতারবো কষ্ট হইব।
কষ্ট হইব।
হ্যাঁ,
আপনার কষ্ট হয় নাই যে আপনি মাছ কাটেন?
আমার তো এটা অভিজ্ঞতা হয়ে গেছে গা।
অভিজ্ঞতা হয়ে গেছে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কত টুকরা মাছ হবে?
এটা করার কোনো শেষ নাই, করলে তো চল্লিশ টাকা করতারে, আবার তিরিশ টাকা করতারে, বিশ টাকা করতারে,
মানে মানে যে হচ্ছে মাছটা কাটতে দেয় সে আপনাকে টার্গেট দিয়ে দেয়, এত পিস করে দেন, অত পিস মাছটা করে দেন নাকি?
যাই দিছে। হ্যাঁ, এটা মনে হয় টার্গেট করতে গেলে করতে থাকো যতটি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মনে করছেন কত পিস হবে?
শিউর নাই, এমনি তো চল্লিশ মল্লিশ হইব।
আচ্ছা আচ্ছা, চল্লিশ পিস নাকি?
হুম,
আচ্ছা, মাথা সহ?
মাথা বাদে।
মাথা বাদে চল্লিশ পিস হবে।
হুম,
এই যে মাছের কিন্তু তেল, বিশাল তেল মাছের।
ভাই, দুই মিনিট কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ
আর দুই মিনিট লাগবো কাটতে নাকি? দেখি ভাই কতটুকু স্পিডে মাছ কাটে। মাছ কিন্তু কাটাকাটি শুরু হয়ে গেছে, পাল্লা দিয়ে কিন্তু মাছ কাটা হচ্ছে। মাছটা কাটতে অনলি চার মিনিট সময় নেবে, দুই মিনিট কিন্তু অতিক্রম হয়ে গেছে।
হ্যাঁ, কই পাঠাইছ? হ্যাঁ রে, হ্যাঁ বেটা, কই পাঠাইছ? সব আছে।
আর মাত্র দেড় মিনিট সময় বাকি আছে।
হ্যাঁ হইয়া যাবো গা, টেনশনের কোনো নাই।
হয়ে যাইব, হয়ে যাইব।
হ্যাঁ না না বড় না, এই তো হয়ে গেছে কই, আর এটা খালি ফাল্টি দিলি হইব।
কাকা যদি তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজনের মাছ দেয় কাটতে পারবেন?
অবশ্যই।
প্রতিদিন এরকম মাছ কয়টা কাটেন
প্রতিদিন আর কি করা কাটবো, প্রতিদিন তো মেলার মধ্যে এলে না বড় বড় মাছ পড়া যায়।
মেলার ভিতরে? প্রতি বছর আসেন?
হ্যাঁ
আচ্ছা, এরকম মাছ যদি আপনাকে দেওয়া হয় কয়টা কাটতে পারবেন?
না না আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দিঘা এবার খুশি হয়েছি, খুশি হয়েছি, খুশি হয়েছি। ওই দে দান্দা করে দে আগে,
আর মাত্র তিরিশ সেকেন্ড বাকি আছে, পারবেন না তো? চার মিনিটে হবে না।
সমস্যা নাই, একটু উনিশ বিশ হয়।
এটা তো দাদা দায়ের জিনিস বুঝেন না, কথা কই যে আপনারা নিছেন দুই মিনিট।
কথা কইলাম যে সমস্যা নাই, সমস্যা নাই, কাটেন আস্তে আস্তে কাটেন। হাত কাটতে লাইন না, হাত কাটতে লাইন না, হাত কাটবো না তো।
না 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 এইটা দাদা ভাগ্য যদি খারাপ তাই বুঝছেন, এটা কোনো করার নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে কাটেন কাকা। আমার এটা Pro Media. এই তো মাছ কাটা শেষ, ফিনিশ।
শেষ।